গরুকে আমরা ন্যাচারাল ওয়েতে পালছি, ছেড়ে পালছি, গরুকে সর্বোচ্চ কমফোর্ট দিচ্ছি, ওর খাওয়া এবং ওর থাকার জন্য ওকে ওর চয়েসে ওকে থাকতে দিচ্ছি। কেন দিচ্ছি? গরুর থেকে সর্বোচ্চ কোয়ালিটি আউটপুট পাওয়ার জন্য।
গরু সুখে দুঃখে, গরু সুখে দুঃখে।
প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা এই সুন্দর সুঠাম দেহের গরুগুলো নিতে হলে আপনাদেরকে আসতে হবে, দেখতে হবে।
আসেন দেখেন ভালো লাগবে,
একেবারেই জমি থেকে উঠালাম।
আসেন দেখেন ভালো লাগবে।
আমাদের স্লোগান কিন্তু পিউরিটি is our priority, মানে যেটাকে বলা হয় নিরাপদ খাদ্য।
জি।
গরু রাখো গরু রাখাল রে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। গরু, গরুর খামার, কোরবানির গরু, খামারির প্রস্তুতি, এই বিষয়গুলো দেখার জন্য আমরা দেশের এ প্রান্ত থেকে সে প্রান্ত ছুটছি, দেখছি, বিভিন্ন খামারে যাচ্ছি, কোন খামারে কেমন গরু আছে সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার ফোর্ড নগর এলাকায় নেচার ফ্রেশ অ্যান্ড এগ্রো পার্কে। ২০২৫ কোরবানির জন্য কেমন গরু প্রস্তুত করছে খামারি, পাশাপাশি এখানকার একটা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে যে একেবারেই বৈজ্ঞানিক পদ্ধতিতে এবং খোলামেলাভাবে গরুর গলায় রশি না দিয়ে লালন পালন করছে। গরুর গলায় রশি ছাড়া লালন পালন করলে সুবিধা অসুবিধা কি, খানা খাদ্য কি, কবার খাওয়াচ্ছে, কি খাওয়াচ্ছে, সেই বিষয়গুলো তো অবশ্যই জানাবো। তবে সর্বশেষ যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাই, এইভাবে বা এই পদ্ধতিতে লালন পালন করলে গরুর প্রতি যে খরচ হয় সে খরচের পরিমাণটা কেমন, সেক্ষেত্রে ক্রেতাদের উপর কোনো প্রভাব পড়বে কিনা, সেই বিষয়গুলো কিন্তু একটু জানানোর চেষ্টা করব। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের খামারের একটু ঈদের প্রস্তুতি দেখতে আসলাম, পাশাপাশি যেহেতু প্রকৃতির মধ্যে আপনাদের আধুনিক এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে গরু লালন পালন করছেন, কিভাবে লালন পালন করছেন সেই পদ্ধতিটাও একটু দেখতে আসলাম।
জি অবশ্যই অবশ্যই।
কি পরিমাণ গরু আছে এখন আপনাদের এখানে?
আমাদের এখানে টু বি প্রিসাইজ এখন 76, 76টা গরু আছে।
আচ্ছা, এগুলো কি কোরবানির জন্য?
হ্যাঁ, এখান থেকে মানে মোস্ট অধিকাংশ কোরবানির জন্য, কিছু গরু হয়তো আমরা 26-এর জন্য রেখে দিব আর কি, আর অধিকাংশ গরুই আমরা কোরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, হয়তো এবছর হবে না সামনে বছরের জন্য।
জি, আমাদের কিছু চয়েসফুল গরু।
আর কিছু গাভী মনে হয় দেখলাম।
হ্যাঁ, আমরা গাভীর প্রজেক্ট শুরু করেছি আজকে 2 মাস হয়েছে।
আচ্ছা,
তো আমরা গাভী কিনছি, তো আস্তে আস্তে দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
সব মিলিয়ে সংখ্যা কত হবে গরুর?
এখন সব মিলিয়ে বাছুর টাছুর মিলিয়ে এখন 100-র মতো।
আচ্ছা,
এটা ইনশাল্লাহ আগামী তো 2 মাসের মধ্যে এটা 150-200 চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, গরুগুলো দেখছিলাম একেবারে খোলামেলাভাবে লালন পালন করা হচ্ছে, গলায় রশি নেই।
রশি ছাড়া লালন পালন করলে সুবিধা কি?
সুবিধা কি আসলে আপনার কাউ কমফোর্ট যে কথাটা সবাই বলে, আমি বাইরেও দেখেছি যে ওরা আমাদের খাওয়াটা যত গুরুত্বপূর্ণ, গরুর কমফোর্টনেসটা কিন্তু ততটুকু গুরুত্বপূর্ণ।
জি। হ্যাঁ।
আপনি যদি কোয়ালিটি কিছু চান গরু থেকে, আপনি গরুকে যতই কমফোর্ট দিলেন কিন্তু আপনি গরুটাকে বেঁধে রাখলেন, ওই কমফোর্টের তো কোনো মানেটা তো আসলে আউটকামটা কি আপনি পাবেন?
হ্যাঁ। হ্যাঁ। না, মানে অনেকটা জেলখানার মতো হয়ে যায়।
পাবেন না, যে জেলখানার মতো হয়ে যায়, ঠিক না? তো আমি গরুকে কমফোর্ট দিচ্ছি, মানে আমি গরুকে ছেড়ে দিচ্ছি, তাকে চয়েস দিয়ে দিচ্ছি, মাটিও দিচ্ছি, পাকাও দিচ্ছি, ও যেখানে খুশি সেখানে থাকবে।
জি। হ্যাঁ। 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 আচ্ছা।
ওকে খাওয়া দিচ্ছি এখানে, পানি আরেক জায়গায়, যখন পানি খেতে ইচ্ছে করবে খাবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
যখন আমি ওকে চয়েস দিব তখন কি সে তার মতো করে চলবে।
হ্যাঁ। আচ্ছা।
আর যখন আমি তাকে কোনো চয়েস দিব না, বেঁধে রাখবো, এখানে তোমার পেশাব পায়খানা করতে হবে, আপনি বলেন এটি কমফোর্ট কোনটা ভালো হবে, এটা ভালো না এটা ভালো?
হ্যাঁ। হ্যাঁ। না, অবশ্যই খোলামেলাভাবে তো।
তাহলে যদি আপনি অপটিমাম কোয়ালিটি চান তাহলে আপনি কি করতে হবে?
হ্যাঁ, সেই জায়গা থেকে আপনারা এইভাবে লালন পালন করছেন মিস্টার জি।
জি জি, আপনি জানেন আমি আপনার সাথে আমার যখন পরিচয়, আমি তো কুমিল্লা একটা খামার করেছিলাম, তখন কিন্তু আমিও বেঁধে পেরেছি।
জি। হ্যাঁ। জি।
যে গরুটা থেকে আমরা মাংস খাচ্ছি, যে গরুটা থেকে আমরা দুধ নিচ্ছি, তাকে আমরা সারাটা বছর বেঁধে রাখতেছি।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই জিনিসটা আমার কাছে ক্রুয়েলের মতো মনে হয়।
আচ্ছা।
এবং যেটা আপনার ওই যে আমার যেমন মানবাধিকার সংস্থা, বিদেশেও কিন্তু একটা যে অ্যানিমেল একটা মানবাধিকার সংস্থার মতো একটা অর্গানাইজেশন আছে, ওরা এই যে এই বেঁধে পালাটাকে বলে ফ্যাক্টরি ফার্মিং, আর এটা হচ্ছে ফ্রি রেঞ্জ।
আচ্ছা। হ্যাঁ। জি। আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
ফ্যাক্টরি ফার্মিংটাকে বলে আপনার ক্রুয়েল ফার্মিং ওরা নাম দিয়েছে।
আচ্ছা।
তো আমার কাছে মনে হচ্ছে না, আসলে যদি করি কখনো খামার তাহলে এভাবেই করবো, ওই থেকেই।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এখন যে গরুগুলো আছে আমরা দেখছি, এগুলো অধিকাংশই তো মনে হয় ২০২৫ সালে কোরবানির জন্য প্রস্তুত হয়ে যাবে।
জি জি,
তো এগুলোর ওজন কত থেকে কতর মধ্যে আছে?
আমার এখানে টোটাল যে গরুগুলো আছে এগুলো এখন মানে ঈদ আসতে আসতে আমার এখানে 350-র উপরে থাকবে, আর ওখানে হাইস্ট হয়তো আমাদের 1150 1200 কাছাকাছি থাকবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, অধিকাংশ কি শাহিওয়াল?
অধিকাংশ শাহিওয়াল, কিছু গির আছে, অল্প কয়েকটা ফ্রিজিয়ান আছে, ফ্ল্যাগ বি আছে একটা, ইন্ডিয়ান কিছু ব্রিডের মিক্সচার আছে, এই আর কি।
আচ্ছা। আচ্ছা, ঈদে কাস্টমারদের চাহিদা তো শাহিওয়াল মনে হয় বেশি থাকে।
হ্যাঁ, এই জন্য শাহিওয়ালটাই বেশি, লাল গরুটা বেশি আর কি।
আচ্ছা, এই যে খাবার দেখছি যে আপনারা একবারে নিচে একেবারে ফ্লোরেই দিচ্ছেন, একটু 2 ইঞ্চি উঁচু, এটার বৈজ্ঞানিক ব্যাখ্যাটা কি?
না এটা হ্যাঁ, এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আপনি খেয়াল করবেন, যখন মাঠে গরু ঘাস খায়, গরু কোথা থেকে খায়?
হ্যাঁ, একেবারে নিচে।
নিচেতে খায়, ঠিক আছে।
জি।
এবং সাইন্টিফিক্যালি এটা প্রুভেন, যখন গরু নিচেতে খাবে তখন তার সেলিব্রেশনটা যেটা লাল আর কি, এটা যত বেশি বের হবে ওর হজমটা তত ভালো হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবং গরুর কমফোর্ট জোন কিন্তু এটাই।
আচ্ছা, মানে টেবিল চেয়ার করে উঁচু করে দিয়ে।
এটাকে যত যত উঁচু যাবেন ওর কমফোর্ট জোনের বাইরে ও খাবে, ওর কমফোর্ট জোনের বাইরে, ঠিক আছে।
আচ্ছা। বাহ, মানে জি।
তো এই দেখেন আমি টিএমআরটা দিলাম, ও ওর মতো করে খেতে থাকবে, হয়তো একটু খাবে, একটু যে গিয়ে রেস্ট নেবে, বা আবার একটু পানি খাবে, আবার রেস্ট নেবে, আবার আসবে, আবার খাবে।
জি। আচ্ছা, মোট কথা আপনারা যা কিছুই করছেন বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করেই করছেন।
জি
আচ্ছা, এই যে জায়গাটা দেখছি, অনেক বড় শেড করেছেন, কিন্তু সে তুলনায় গরুর সংখ্যা খুবই কম।
জি জি
এটাও কি এই বৈজ্ঞানিক চিন্তা থেকে যে আমি কম রাখবো?
হ্যাঁ, ওকে তো আপনি একটু খেলাধুলা করার, ঘোরার একটু জায়গা তো দিতে হবে হিসেবে। কিন্তু আমারও কিন্তু যেটা করেছি এটাও কম, ঠিক আছে, কিন্তু আমার সীমিত জায়গার মধ্যেই আমি চেষ্টা করেছি ওকে হাইয়েস্টটা দিতে।
হ্যাঁ জি হ্যাঁ। আচ্ছা, আপনাদের শেড এবং এই জায়গাটুকু মিলিয়ে কতটুকু জায়গা হয়েছে?
এখানে প্রায় এই জায়গাটা পুরোটা, এটা যেটা শেডটা আছে এটা প্রায় আপনার 4 বিঘার কাছে আছে।
এবছরই প্রথম?
আমরা হ্যাঁ কমার্শিয়ালি এবছরই, গত বছর আমরা একটা ভিডিও করেছি আপনাকে দেখানোর জন্য যে আমরা কিভাবে গরুর শুরু, তখন তো আপনি দেখেছেন এখানে কাজ, এই শেডের কাজ মাত্র চলতেছিল, এখন মোটামুটি শেষ হয়েছে, এখন আমরা আস্তে আস্তে গুছাচ্ছি।
জি, প্রস্তুতি। জি জি। এবার ঈদে আশা করা যায় আপনার এখান থেকে সাধারণ মানুষ বা ক্রেতা তারা গরু পাবে।
ইনশাল্লাহ পাবে যারা আসলে কোয়ালিটি মানে গরু চায়, ওদের জন্য আমরা এবছর রেডি আছি।
হ্যাঁ ইনশাআল্লাহ। সত্যি মন ভরে যাচ্ছে ভাই, সবুজের মধ্যে একেবারে আমরা হাঁটছি। এবং আপনি যে বলছিলেন যে আপনাদের পর্যাপ্ত পরিমাণ ঘাসের জমি, একটু বলবেন এখানে কি পরিমাণ জমি আছে আপনাদের ঘাসের জন্য?
জি আমরা এখন আমাদের গরুর জন্য আমরা 30 বিঘাতে আপনার জারা ঘাসটা করেছি, বিঘাতে জারা ঘাস।
হ্যাঁ, 30 বিঘা। আচ্ছা আচ্ছা
আর এখন শীতকালে দেখে আমরা 10 বিঘাতে আপনার করেছি আপনার ভুট্টা।
আচ্ছা।
তো ভুট্টাটা শেষ হলে এই 10 বিঘা আরেকটা সিজন ভুট্টা করব, করে এরপরে ওইটা তো আমরা জারা করে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর নতুন আমাদের আরও কিছু আমরা সবজি করেছিলাম শীতকালীন পরীক্ষামূলকভাবে।
হ্যাঁ, কি কি সবজি?
এইখানে আমরা ফুলকপি, বাঁধাকপি করেছি, তারপরে মিষ্টি কুমড়া করেছি, লাউ করেছি, শাক করেছিলাম, আর সিম, ওইটা হ্যাঁ টমেটো আছে আমাদের।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, টমেটো দেখলাম। জি,
ঘাস বেসড গরু করার চেষ্টা করছি।
আচ্ছা, হ্যাঁ,
আর আমরা যেহেতু ছেড়ে পালি, তো গরুকে এনার্জি বেশির জন্য ঘাস একটু বেশি দিতে হয়।
আচ্ছা। এটা কি কস্টিংটা তো একটু কি কমানো সম্ভব হচ্ছে?
আমরা তো আসলে প্রথম বছর করেছি তো রিপন ভাই, তো আমরা প্রথম বছর তো আমাদের কিছু ট্রায়াল অ্যান্ড এরর থাকবেই।
জি জি, হ্যাঁ,
তো আমরা কিন্তু আপনাকে আমি আগেও বলেছি যে আমরা দানাদারটাকে কিন্তু একটু প্রসেস করে খাওয়ানোর চেষ্টা করছি কস্টিংটা কমানোর জন্য।
জি,
তো এই বছরে আসলে প্রথম বছরে ভুলটা একটু বেশি থাকে, যখন দিন দিন যত যাবে এররটা কমবে, তখন আমাদের কস্টিংটা অটোমেটিকলি কমবে।
হ্যাঁ হ্যাঁ। যেমন ঘাস তেমন আপনার মিষ্টি কুমড়া, পেছনে কি কলা, পরিকল্পিত একটা খামার বাড়ি বলা যায়।
পাশে কলা, কলা আমরা হ্যাঁ সেটাই করছি আর কি, এখন ওই প্রসেস আছে।
কৃষকের যে পণ্যগুলো গ্রামগঞ্জে আমরা দেখেছি কৃষিকাজের সাথে যেগুলো সব কিছু এক জায়গায়, এগুলো কি কেমিক্যাল মুক্ত তো?
জি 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 হ্যাঁ জি জি জি। আমরা গোবর, আমার খামার তো মোটামুটি এখন 100-র মতো গরু আছে, তো এই গোবর পুরোটাই কিন্তু আমরা এই ক্ষেত মানে খেতে ইউজ করি।
গোবর। আচ্ছা
আপনি এই জন্য তো বললাম যে আপনি দেখলেই বুঝবেন যে এখানে কেমিক্যাল মুক্ত পণ্য আর কেমিক্যাল ইয়ে, এটা কিন্তু খুব বেশি পরিষ্কার না কিন্তু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আমি একটু উঠাতে চাই।
এই যে
<laughs> মিষ্টি কুমড়া না?
জি
বাহ, ওজন তো মনে হয় যে 5-6 কেজি মনে হয়, 4-5 কেজি হয়ে যাবে।
হ্যাঁ, তারপর কলাও একই অবস্থা, নিজেরাও খাচ্ছি, আমার স্টাফরাও খাচ্ছে, আর বিক্রি করছি।
ভালো লাগলো। আচ্ছা দর্শক, একেবারেই ক্ষেত থেকে উঠালাম মিষ্টি কুমড়া।
খুব লোভ লাগছে ভাই আপনার এই বেবিকর্ন, একেবারে মোচাটা, ভুট্টার মোচাটা দেখে একটু খেয়ে ফেলতে ইচ্ছা করছে।
হ্যাঁ, খেয়ে দেখেন কেমন টেস্ট।
খাবো?
হ্যাঁ,
বিসমিল্লাহ। বাহ,
আমাদের ওই যে বললাম তো আমরা গোবরটা খুব বেশি অনেক দিই, গোবরটা বেশি দিলে আপনার ফুডের টেস্টই আপনার চেঞ্জ হয়ে যায়।
খুব টেস্ট ভাই। আচ্ছা আচ্ছা, বাহ। আমরা তো ঘাস নিয়ে কথা বললাম, পিছনে দেখছি এই যে এটা কি তৈরি করছে?
জি, এটা হচ্ছে টিএমআর।
টিএমআর।
জি,
আচ্ছা, টিএমআরটা একটু অন্যরকম মনে হচ্ছে, কি কি উপাদান দিচ্ছেন এর ভিতরে?
টিএমআরটা তো মেইন দিচ্ছি আমরা ঘাস, অলমোস্ট 88%-এর মতো ঘাস দিচ্ছি, আর 12% আমরা দানাদার মিক্সচার দিচ্ছি।
হ্যাঁ জি, আচ্ছা,
দানাদার মিক্সচারের মধ্যে আমাদের যেটা মুসুরি ভুসি, মুগের ভুসি, মাসকলের ভুসি, ডিওআরবি আর থাকছে, আর সরিষার খোলটাকে আমরা দিচ্ছি, আর ভুট্টাটাকে আমরা দিচ্ছি, ওটা মানে বড় পার্সেন্টেজ, ওটাকে আমরা দিচ্ছি ফার্মেন্ট করে দিচ্ছি আর কি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। এই টিএমআরটা কি করে সঙ্গে সঙ্গে খাওয়াচ্ছেন নাকি কত কত মিনিট পরে?
এই যে এখনই হবে, আপনার সামনে দেখবেন এটা রেডি হবে, আর দিয়ে খাওয়ানো শুরু করবে।
হ্যাঁ, দিনে কয়বার করে আপনারা এই টিএমআরটা দিচ্ছেন?
দুইবার, সকালে একবার আর বিকালে একবার।
আচ্ছা, এই খাবারে কি দেখছেন যে মোটা তাজা যে হচ্ছে বা গ্রোথ হচ্ছে কেমন?
আমরা যে খাবার দিচ্ছি, মানে ন্যাচারাল যে গ্রোথটা হওয়ার কথা, ওর যে ন্যাচারাল পোটেনশিয়াল গ্রোথটা সেটা হচ্ছে, ফোর্স গ্রোথ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে যে আমি ওটাকে ওভার ফিডিং করাবো, ওর একটা ফোর্স গ্রোথ হবে।
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড ওর যদি পোটেনশিয়াল থাকে 700 কেজি, 700 গ্রাম বা 800 গ্রাম বা 600 গ্রাম, সে ওইটাই হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন আমি তাকে ওভার ফিডিং করাবো বা অন্যভাবে বেঁধে পালবো, ঠিক আছে, তখন দেখবেন যে ওরও তো একটু ফোর্স গ্রোথ হবে।
আচ্ছা। এই রেশিও খাবার যেটা দেখছি এই রেশিও অনুযায়ী চলবে, মানে শেষ সময় এসে মোটা তাজা করার জন্য খুব দ্রুত করার জন্য অনেক কিছু খাইয়ে মোটা।
এটাই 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 চলবে। না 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 না, আমার কিন্তু বিজনেস মোটো একটাই, আমার এই খামারের স্লোগান কিন্তু পিউরিটি is our priority, মানে যেটাকে বলা হয় নিরাপদ খাদ্য।
জি,
হ্যাঁ
সুতরাং এখানকার মাংসের কোয়ালিটি আশা করা যায় অন্যান্য জায়গার থেকে একেবারে ন্যাচারাল যেটা হচ্ছে অনেক বেটার পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আপনারা বলছিলেন যে আপনাদের গাভীর প্রজেক্ট শুরু হয়েছে, তো কতগুলো গাভী আছে?
জি, আমাদের এখন 10টার মতো গাভি আমরা মানে গাভি কিনছি, যখনই ভালো গাভি পাচ্ছি কিনে ফেলছি, যেন নেক্সট ইয়ারে এসে দেখেন আমার 100-র মতো হয়ে গিয়েছে।
হ্যাঁ, এই 10টাতে মোটামুটি দুধ কত লিটার হচ্ছে প্রতিদিন?
এখন পাচ্ছি এই 10টার মধ্যে 7টা ফুল ল্যাকটেশনের মোটামুটি চলে আসছে, 3টা এখনও আসেনি।
হ্যাঁ, আচ্ছা
তারপরও এই 10টা থেকে আমরা এখন 170 থেকে 80 পাচ্ছি, তো আশা করছি 200 প্লাস হয়ে যাবে।
মাশাআল্লাহ।
আমরা দেখছিলাম যে গাভীগুলো ও পাশ দিয়ে চলে আসছিল, ওখানে শাওয়ার নিয়ে আসছিল।
হ্যাঁ, গাভীগুলো ওর ইয়ে ক্ষেত থেকে বের হয়ে এখানে হেঁটে যায়, যে শাওয়ারিং, একটু শাওয়ার নেয়।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আসলে সায়েন্টিফিক্যালি একটা প্রুভেন জিনিস যে দুধ দেওয়ার আগে গাভী যখন শাওয়ার নেয় ওরা কিন্তু খুব কমফোর্টটা পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি,
ফ্রিজিয়ান গরুগুলো সব গরুই করে, ওরা একটু সেন্সিটিভ তো, ওদের টেম্পারেচারটা ঠান্ডা যত হবে ওরা তত বেশি ভালো পারফর্ম করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই জন্য ওদেরকে যখন শাওয়ারটা দিই তখন দুধটা ওদের অপটিমাম লেভেলে আমরা পাই।
হ্যাঁ, আচ্ছা। আপনারা সেই যে বলছেন যে নেচারের সাথে আপনারা বড় হচ্ছেন এবং বৈজ্ঞানিক যে কথাটা বলছেন, সব মিলিয়েই ফার্মটা।
হ্যাঁ, আমার টেকনোলজি নিয়েছি মডার্ন, আর ফার্মিংটা করছি আমরা ট্রেডিশনাল, এই যে ছেড়ে পালতেছি।
হ্যাঁ, ট্রেডিশনাল। ভবিষ্যতে এই গাভী গরু নিয়ে প্রজেক্ট কি আরো বৃদ্ধি করার?
হ্যাঁ, আমরা ইনশাল্লাহ এই রোজার মাস থেকে আপনার কনজিউমার লেভেলে ঢাকায় আমাদের ফ্রিজিং গাড়ি আমরা কিনেছি, ওটা করে করে আমরা কনজিউমার লেভেলে আমরা রোজার মাস থেকে আপনার দুধ সরবরাহ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ সরবরাহ করবেন। এখন দুধ কত করে লিটার দিচ্ছেন?
আমরা রোজার মাস তো, আর আমরা যেহেতু স্টার্ট করেছি, আমাদের প্রাইস হয়তো একটা আমরা ফিক্সড করবো, কিন্তু এখন আমরা ডিসকাউন্ট একটা প্রাইসই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ঢাকায় আমরা ঘরে ঘরে পৌঁছে দিব হয়তো 90 টাকা এখন।
আচ্ছা। এর সাথে ডেলিভারি চার্জ যুক্ত, মানে ডেলিভারি চার্জ।
না না, একদম একেবারে ঘরে পৌঁছে দিব 90 টাকা।
বাহ, এখানে কত করে দিচ্ছেন এখন?
এইখানে এলাকার মানুষকে এখন দিচ্ছি আমরা সত্যি কথা বলতে 80 টাকা করে।
আচ্ছা, বাহ, গরুগুলো দেখেন কতটা তরতাজা এবং চেনে, একটা বন্ধুত্ব মনে হয়ে গেছে, চলে আসছে।
ভাই হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা খুব মনোযোগ সহকারে খাচ্ছে, কিচ্ছু বলছে না। ভাই, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা 650 অ্যারাউন্ড।
আচ্ছা, দাঁত কয়টা?
এটারও 4 দাঁত থেকে 6 দাঁতে, 6 দাঁতেই মনে হয়ে গিয়েছে এখন।
শাহিওয়াল।
এটা হ্যাঁ, শাহিওয়াল
শাহিওয়াল হালকা দেশাল মুখের মনে হয় না?
থাকতে পারে, শাহিওয়ালের একটু পার্সেন্টেজ আছে, কতটুকু আছে জানি না।
থাকতে পারে, থাকতে পারে। তো এগুলো ইনশাল্লাহ এইবারের জন্য সব প্রস্তুত হচ্ছে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দূরে একটা গরু দেখছি, লম্বা লম্বা শিং, এটা একটু চোখে লাগে। কোন জাত বা কেমন কিভাবে সংগ্রহ করলেন?
এটা রিপন ভাই আসলে এটা জাত তো আমি বলতে পারবো না, হাট থেকে কিনেছি এক বছরের আগে।
জি, আচ্ছা
তো এটা হয়তো বা কোনো একটা ইন্ডিয়ান ব্রিড, ক্রস ব্রিড হবে কিছুর সাথে।
আচ্ছা।
তো গরু এটা এখন 650 প্লাস আছে, মানে লাস্ট মান্থে যেটা ওটা দাঁত, ওটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে হয়তো।
এটার ওজনটা কেমন কি হয়েছে? আচ্ছা, দাঁত? আচ্ছা, ঈদের সময় দেখে শুনে এটা আলাপ আলোচনা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে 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 হবে।
বাহ, মাশাআল্লাহ, সুঠাম দেহের বিশাল আকৃতির গরু আপনাদের ফ্লেকভি।
জি,
আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে?
এটা 1000 প্লাস আছে এখন।
আচ্ছা, আশা করা যায় ঈদ পর্যন্ত কেমন কি হতে পারে?
আশা করি এটা যা গ্রোথ পাচ্ছি 1100 প্লাস হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা এটা কতদিন আগে সংগ্রহ করেছিলেন?
এটাও হয়ে গিয়েছে তো প্রায় এক বছরের মতো।
এরকম কি আরো সংগ্রহ করার পরিকল্পনা আছে?
ওই যে বললাম না, আমরা ট্রায়াল এবং এরর বেসিস করছি তো, এবার তো দেখলেন আমরা বড় বড় একটু কম করেছি।
জি, হ্যাঁ, আচ্ছা, এটা তো এবার কোরবানির জন্য হবে, দাঁত হয়েছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, 4 দাঁত এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, ফ্লেকভিটা দেখলেন, যারা এই ধরনের একেবারে সুঠাম দেহের তরতাজা নিতে চান তারা কিন্তু আলোচনা করতেই পারেন।
জি,
মাশাআল্লাহ। এটার ওজন কেমন কি হয়েছে?
এটা এখন মানে লাস্ট মান্থে যে ওজন করেছি আমরা 470 থেকে 70 বা 75 একটা।
আচ্ছা, মাঝারি সাইজ বলা যায় এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এখানে, হ্যাঁ এখানে এই সাইজের গরুটাই বেশি।
হ্যাঁ, শাহিওয়াল। আচ্ছা, দাঁত তো হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই দাঁত এগুলো।
সবগুলো গরুর কালার বেশ ঝকঝক তকতক করছে।
জি,
ঈদের সময় যেটা হয় যে সাধারণ মানুষ গরু যখন দেখতে আসে, খামারিরা কি সুন্দর একটু ডিসপ্লেতে দেখায়।
হুম হুম,
হ্যাঁ, ডিসপ্লেতে দেখলে অবশ্য একটু বোঝাও যায়, সামনে পিছনে দুপাশ এপাশ ওপাশ করে দেখা যায়। আমরা কি একটু কয়েকটা গরু একটু ডিসপ্লেতে দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, কোন ভাই, আমার গরু তো এমনি ছাড়া আছে, ঘুরলে আপনি এমনি ডিসপ্লে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরেও আমরা রেখেছি ডিসপ্লে সেন্টার একটা, যার যার পছন্দ যদি হয় চাইলে ডিসপ্লে তো দেখতে পারবে, ওই অপশন রেখেছি।
জি জি, হ্যাঁ, ওকে, ওখানে একটু অন্য বিষয় নিয়ে আলোচনা করব। জি জি, মাশাআল্লাহ।
জি আচ্ছা,
আমরা দর্শকদেরকে, ক্রেতা ভাইদেরকে একটু ডিসপ্লেতে দেখানোর জন্যই মূলত সাজানো হলো। ভাই, এই যে গরুগুলো দেখছি এগুলো তো সব কুরবানির জন্য মোটামুটি প্রস্তুত হয়ে গেছে।
জি,
আমরা একটু মূল বিষয়গুলো আলোচনা করতে চাই। আজকে ঘুরলাম, আপনার গরুগুলো কিভাবে লালন পালন করা হচ্ছে, কি খাওয়াচ্ছেন সবই দেখিয়েছি, কিন্তু সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে এই গরুগুলো আমার দর্শকরা বা ক্রেতা ভাইয়েরা যদি নিতে চায় বা বুকিং দিতে চায়, সেক্ষেত্রে এটা কিভাবে নিতে পারবে?
যেহেতু এখন আমার খামার যে গরুগুলো আছে এগুলো হচ্ছে আমরা ফার্মিং করেছি, যেহেতু আমরা ফার্মিং করেছি তো এই গরুগুলো আসলে যারা ক্রেতা নিতে চায় অবশ্যই ওদেরকে আসতে হবে, দেখতে হবে, এরপর আমরা একটা দামাদামি করে।
জি জি জি, হ্যাঁ, জি, হ্যাঁ। মানে এটা কি লাইভ ওয়েটে হবে নাকি ঠিকায়, না কিভাবে, কোন পদ্ধতি?
না রিপন ভাই, ফার্মিং আমরা যে গরুগুলি করছি এগুলো আমরা আসলে লাইভ ওয়েটে যেতে চাচ্ছি না, ওটা আমরা ঠিকাতে দিব।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি আমরা ট্রেডিংয়ে যাই, যেটা 2 মাস 3 মাসের জন্য, ওই ট্রেডিংয়ে গেলে যদি আমরা যাই, আমরা এখন ম্যানেজমেন্ট ঠিক করে নিয়ে যে যাবো, যদি আমরা যাই আমরা জানিয়ে দিব, ট্রেডিংয়ে গেলে আমরা হয়তো ওগুলো আমরা লাইভ ওয়েটে বিক্রি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা। এগুলো আপনারা লাইভ ওয়েটে নয়, আসবে, দেখবে, দেখে যার যেটা পছন্দ হবে সেটা নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে হবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তবে ইয়ে থাকবে রিজনেবল, অবশ্যই রিজনেবল থাকবে।
রিজনেবল থাকবে তো? কারণ যেভাবে লালন পালন করছেন, যে পদ্ধতিগুলো আমরা দেখালাম, ঘাস এবং আপনার খোলামেলাভাবে অল্প সংখ্যক গরু লালন পালন করছেন, অনেকের মনে কিন্তু স্বাভাবিকভাবে প্রশ্ন থাকবে যে নিশ্চয় দাম মনে হয় অনেক বেশি হবে।
না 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 না, আমি তো বলেছি আপনাকে যে আমরা প্রথম বছর ট্রায়াল এবং এরর বেসিসে, ঠিক আছে, ট্রায়ালটা কাস্টমারের জন্য, এররগুলি আমাদের জন্য।
হ্যাঁ, জি, আচ্ছা,
তো এখানে আমরা এবার জানি না, আমরা জানি যে আমরা চাইলেও খুব বেশি লাভ করতে পারবো না, সুতরাং আমরাও মিনিমাম যতটুকু পারলে নয়, হ্যাঁ ওই প্রাইসে আমরা দিব, তবে দামাদামি করে।
হ্যাঁ হ্যাঁ
আমি এই মানে ফার্মিং করে এই অসুস্থ কম্পিটিশন যেতে চাচ্ছি না, লাইভ ওয়েটের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সারা জীবন হাট থেকে কিনেছি গরু, আমরা কিন্তু দামাদামি করি, সেই পদ্ধতিতে আমরা যাই।
হ্যাঁ, সেই পদ্ধতিতে যাবে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
সবাইকে আসুক।
জি
আমি আবার বলি, যারা গরু কিনে ফেলেছেন বা যারা কিনবেন, আপনারা এসে ঘুরে যান, কিনতে হবে কোনো কথা নাই, দেখবেন আমার থেকে দেখে যাবেন, অন্য জায়গায় যাচাই করবেন, তারপরে ডিসিশন নেবেন।
হ্যাঁ,
আর যারা কিনে ফেলছেন দেখে যান, ভবিষ্যতের জন্য কি আপনাকে মিস করে ফেলবেন নাকি, এটা দেখার জন্য।
জি জি জি, ধন্যবাদ।
জি।
ভালো লাগলো খোলামেলা পরিবেশে বৈজ্ঞানিকভাবে যে গরু লালন পালন হচ্ছে তার চিত্র একটু দেখালাম। একেবারে ঢাকার পাশাপাশি হেমায়েতপুর, হেমায়েতপুরের পাশেই কিন্তু ধল্লা ব্রিজ বা ধল্লা নদী যেটা আমরা বলি, সেই নদীর পাশেই কিন্তু এই ফোর্ড নগর। আপনারা আসবেন, এসে দেখে শুনে তারপর আপনার কোরবানির গরুটি নিয়ে চিন্তা করবেন।
গরু রাখো গরু রাখাল রে, হয়তো পাবালুর সরে, আবার গরুই খাইলে পরে রোদান মন্দ বলবে লোকে রে। গরু রাখো গরু রাখাল রে।